হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে ওয়েলকাম। চলো তোমাদের দেখাই, এখানে দেখো পাপান খেলা হচ্ছে। আজকে এত পরিমাণে বৃষ্টি হয়েছে, কি বলবো, এত জল হয়েছে। চলো তোমাদের দেখাই যে কতটা আমাদের উঠানে এখানে জল হয়েছে। এখনও কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি পড়েই চলেছে। চলো তোমাদের দেখাই, দেখতে পাচ্ছ? দেখো, আরও ছিল, এখন তো কমে গেছে। এই যে ইটগুলো দেখতে পাচ্ছ তোমরা, ইটগুলো, এই দেখো, ইটগুলো কিন্তু একদম ডুবে গিয়েছিল। এই দেখো, একদম ডুবে গিয়েছিল পুরো। আর এই এগুলোও ডুবে গিয়েছিল, এই পাথরটাও ডুবে গিয়েছিল। এইদিকে দেখো কত জল হয়েছে। আর এটা কিন্তু দেখো প্রায় ভর্তি হয়ে গেছে, একটুখানি বাকি রয়েছে। এত জল হবে ভাবতে পারিনি যে এতটা জল, পরিমাণে জল হবে। কত জল হয়েছে। পেলে যে কতটা পরিমাণে জল হয়েছে। আরও ছিল, এখন তো কমে গেছে। যখন বৃষ্টি হচ্ছিল তখনকার একটুখানি আমি ভিডিও তুলে রেখেছি, ওইটুকু দেখাবো তোমাদের। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।